আসসালামু আলাইকুম একটা মজার বিষয়ে আসলে ভিডিও করা সেটা হচ্ছে মেডিকেলে কারা কখনোই চান্স পাবে না তো তোমার মধ্যে যদি এই অ্যাটিটিউডগুলো থাকে তুমি এখনই ঝেড়ে ফেলো না হলে হচ্ছে তোমারও হয়তো মেডিকেলে চান্স পাওয়া হবে না আর যারা এই অ্যাটিটিউডগুলো মেনটেন করে চলে দেখা যায় যে আসলে কোনো বছরই মেডিকেলে তারা চান্স পায় না সো এই জন্য এই টপিকের উপরে ভিডিওটা করে ফেলা সো জানার চেষ্টা করি যে কারা আসলে মেডিকেলে চান্স পাবে না পয়েন্ট নাম্বার এক জিনিস ছোট কিন্তু তোমার স্বপ্ন অনেক বড় আচ্ছা জিনিস বলতে এখানে কি বুঝেছি এখানে বুঝেছি ব্রেনের কথা বা তোমার ক্যাপাসিটির কথা এখন দেখো এখানে আমি কি বল বুঝাই চাইতেছি ধরো তোমার মুখস্থবিদ্যা ভালো না খুবই খারাপ খুবই জঘন্য তোমার কি মেডিকেলের প্রিপারেশনটা নেওয়া উচিত মেইন প্রিপারেশন হিসেবে তুমি তো নিজেকে বুকে হাত দিয়ে প্রশ্ন করো তো তুমি আবার শুধু মেডিকেলে না তুমি স্বপ্ন দেখো আবার ডিএমসি তোমার স্বপ্ন অনেক বড় হেভি বড় ঠিক আছে তুমি ডিএমসি স্বপ্ন দেখো তুমি শুধু মেডিকেলের না তুমি ডিএমসি স্বপ্ন দেখো তাহলে এটা কতটা তোমার মানে অবান্তর স্বপ্ন চিন্তা তো তোমার প্যাশন তোমার অ্যাবিলিটিসকে করসপন্ড করতে হবে তো নাকি সো এই জিনিসটা যাদের হয় না তাদের এই সমস্যা বুঝে গেলো যেমন তোমাকে এখন আমি যদি পাঁচটা বৈজ্ঞানিক নাম দিই তুমি পাঁচটা বৈজ্ঞানিক নাম মুখস্থ করতে পারতো না তোমার দুই বছর এইচএসি ল্যাব চলে গেছে তুমি এখনো প্রাণী বিভিন্ন শ্রেণীবিন্যাসের পর্বগুণার নাম পারো না তোমাকে এইচএসি বায়োলজিতে তুমি কত এমসি কে তো পাইছো জিজ্ঞেস করলে তুমি বলো যে ভাই খুবই খারাপ তাইলে তোমার দুই বছরে কেমিস্ট্রি মেইন বইটা পড়ছিলা না ভাই পড়ি নাই কোচিংয়ে স্যার যা পড়াই একটু একটু ওইগুলো দিয়েই এইচএসি পাস করে চলে আসছে তাহলে তোমার মেন বই ভালো মতো পড়াই নাই ভালো মতো কি পড়াই নাই ঠিকভাবে দুই বছরে তুমি বায়োলজিতেও কাঁচা যেখানে সবচেয়ে বেশি মার্ক তাহলে তুমি কীভাবে শব্দ দেখবো তাহলে তোমাকে অ্যাবিলিটিস অনুযায়ী শব্দ দেখতে হবে তো নাকি তাহলে এই ধরনের স্টুডেন্টের সমস্যা তো তাদের জন্য আমার সাজেশন হচ্ছে প্রিপারেশান সুইচ সো তুমি মেডিকেলের না মেইন প্রিপারেশান না রেখে তুমি অন্য তোমার তোমার ভার্সিটি কথার কথা মেইন প্রিপারেশন রাখা উচিত কারণ ভার্সিটি নিলে তারা অনেক জায়গায় অনেক ভর্তি পরীক্ষা দেওয়ার সুযোগ থাকে কিন্তু মেডিকেলের জন্য যারা মানে একেবারে একনিষ্ঠভাবে পড়াশোনা করে তাদের আসলে অন্যান্য জায়গায় চান্স পাওয়ার সম্ভাবনাটা কমে যায় এটা একটা জিনিস বাস্তব বাস্তবতা বুঝতে হবে মানে স্বপ্ন তো মানে লাইফটা তো ড্রিম না ভাই লাইফটা তো ড্রিম না ঠিক আছে এই হইল ঘটনা আর কি বুঝছো এরপরে হচ্ছে তোমার তোমার যে শুধুমাত্র ক্যাপাসিটি কম তা না তুমি এর মধ্যে আবার প্রোকেস্টিনেশন করো তোমার কোনো প্রপার অ্যাকশনও নাও না কি লেভেলে প্রোকেস্টিনেশন আমি তোমাকে একটু বলি ভাই মানুষের অ্যাবিলিটি কম থাকতেই পারে কিন্তু মানুষ প্রোকেস্টিনেশন কোন লেভেলে করে কোনো কাজকর্ম ছাড়া চিন্তা করো এক একজনে দেখি যে আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায় তাদের ডিপিতে হচ্ছে ঢাকা মেডিকেল কলেজ ঠিক আছে তারা রিলস শেয়ার করে আমি চোখ বুঝে স্বপ্ন দেখেছি সেই স্বপ্নের আলোতে তো যাই হোক তো এসব রিলস শেয়ার করে ডিএমসির সামনে ঠিক আছে ওর বায়ো হচ্ছে ফিউচার আন ও খোদা ও খোদা আমার মাইরা ফেল আমার মাইরা ফেল মানে এই সকল পোলা পাইন তো পাই সেই আমি দু থেকে দেখতেছি তো চান্স হয় না শুধু চান্স হয় না তাই না এরা কি হয় এরা ডাক্তার বিদ্বেষী হয় এরা যখন চান্সটা পায় না এত আবেগ ওরা মেডিকেলে পাশমার্ক উঠেতে পারে না এমন একটা অবস্থা এরপর হয়ে যে ডাক্তার বিদ্বেষী ডাক্তার খারাপ বাংলাদেশে ডাক্তার মানে কষাই ডাক্তার নিয়ে যত খারাপ কমেন্ট করা তারা হয়ে যায় সেটা কেন ভাই তুই প্রপার অ্যাকশান নে না তোর মেডিকেল প্রিপারেশান নেওয়ার জন্য তুই কোয়েশ্চেন ব্যাঙ্কটা উল্টে দেখছিস জীবনে মেডিকেলের আজ পর্যন্ত কোয়েশ্চেন ব্যাঙ্ক উল্টে দেখছিস মনে হয় তো হয় না যেকোনো একটা বছরে কোয়েশ্চেন নিয়ে বস সলভ কর কত পায় দেখ তারপরে চিন্তা কর যে আমি মেডিকেলে যাইতে পারবো কি পারবো না তারপরেই চোখ বুঝেই স্বপ্ন দেখেছি রিল শেয়ার দিস যদি একশোতে পঞ্চাশও তুলতে পারিস তা তো হয় না তোর তো মার্কে উঠে না তিরিশ তেত্রিশও উঠে না তাইলে সো এই সকল পাবলিকদের প্রথম দুই ধরনের শ্রেণীর পাবলিকের মেডিকেল প্রিপারেশনটাই হচ্ছে প্রশ্নবিদ্ধ সোজা কথা এদের জন্য বাবা হয়তো বাপমার টাকা দিয়ে প্রাইভেটে পড়ো নাইলে হচ্ছে প্রিপারেশন সুইচ করো এরপরে আমরা চলে আসি হচ্ছে যারা মেডিকেলের প্রিপারেশান নিবা বাট কিছু কিছু ভুলের কারণে অনেক চান্স মিস হয় মানে প্রিপারেশন মোটামুটি ভালোই নিছে বাট অল্পের জন্য চান্স মিস করে যারা প্রথম কথা থ্রি আর রিভাইস রিভাইস এন্ড রিভাইস যারা এই রিভাইস করে না এটা যারা করে না তাদের এটা চরম ভুল এটার জন্য চান্স মিস করে মেডিকেল ভর্তি পরীক্ষা বা যে কোনো ভর্তি পরীক্ষায় সবাইকে একটা প্রশ্ন করবা চান্স মিস করার পিছনে একটা বড় কারণ কি তারা সবাই বলবে যে কম পড়ছে তা না অনেকে অনেক বেশি পড়ে ফেলছে অনেক বেশি পড়ছে কিন্তু রিভাইজ করে কথার কথা তুমি নাই একটা চ্যাপ্টার আজবুল সাহের বই থেকে তিনবার রিভাইজ করা ইজ ফার বেটার দেন এই চ্যাপ্টার একবার আজবুল স্যার থেকে পড়লা একবার হচ্ছে তুমি আলিম স্যার থেকে পড়লা একবার তুমি মাজেদা বেগম ম্যাডামের বই থেকে পড়লা এই কাজ করার থেকে ফার বেটার তিনবার যদি আজমল স্যারের বইটাই যদি ওই চ্যাপ্টার ওয়াইজ রিভাইজ দিতা এর থেকে আরও ফার বেটার তুমি যদি দাগানো লাইন গুলাই ছয় বার রিভাইজ করতা সব লাইন তুমি রিভাইজ করছো ধরার কথার কথা দুইবার কিন্তু তোমার কথা উচিত ছিল কি তোমার দাগানো লাইন চারবার রিভাইজ করে সব লাইন না হয় দুইবার রিভাইজ করা কারণ ইম্পর্টেন্স বুঝতে হবে তো সো এই অনুযায়ী ইম্পর্টেন্সের বেসিসে বার বার রিপিটেশন রিপিটেশন রিপিটেশান যারা করে তারাই চান্স পায় এখন রিপিটেশন করাটা কঠিন ব্যাপার সপ্তাহে একটা দিন রাখবা যেখানে এসে তুমি পুরো সপ্তাহের পড়াটা রিভাইজ করা ট্রাই করবা এটা কোচ কোচিংগুলো ট্রাই করে এটা করানোর উইকলি এক্সাম নেই তাই না ডেইলি এক্সামের পাশাপাশি উইকলি এক্সাম নেই তো পুরো উইকে যে পড়াটা পড়ছে সেটা আবার রিভাইজ করায় এটা কিন্তু কোচিং সেন্টারগুলো করায় তো তোমারও দায়িত্ব তুমি যদি কোনো কোচিংয়ে কোনো কারণে পরীক্ষা না দাও কিছু না করো তোমার নিজ থেকে এটা করতে হবে ঠিক আছে এছাড়াও পুরা দিনে যেই পড়াটা পড়ছো কথার কথা আজকে বায়োলজির একটা চাপটা পুরোটা পড়ছি আবার রাতের বেলা ঘুমানোর আগে একটা ঘন্টা টাইম নিয়ে আবার পোড়াটা অল্প করে টান দিয়ে রিভাইজ করার ট্রাই করো যত বেশি রিপিটেশন করবা আমি ড্যাম শুদ্ধে বলতে পারি তোমার পড়া তত ভালো মনে থাকবে তুমি তত ভুল করার সম্ভাবনা কম কারণ একটা বিষয় নিয়ে তুমি যত কন কনফিডেন্ট তখন তুমি এমসি কো চারটা অপশানের মধ্যে তখন হ্যাঁ এটা হবে না এটা হবে হ্যাঁ ভাই এটা হবে না এটা হবে এই করা শুরু করো যে কনফিডেন্ট সে বলে এই এটা হবে ঠাস করে দাগাই দেয় ক্লিয়ার সো বেশি বেশি পড়তে হবে কম পড়বা কিন্তু সেটাই বারবার রিপিট করতে হবে পড়া গুছিয়ে না আনা বা কমিয়ে না আনা একই কথা পড়াকে বাড়ানো যাবে না মেডিকেলে বা যে কোনো ভর্তি পরীক্ষা চান্স মিস করা সবচেয়ে বড় কথা হচ্ছে ওরা পড়া বাড়াই ফেলে এখান থেকে কিছু এখান থেকে কিছু এখান থেকে কিছু না রে ভাই ওয়ান ফর্মুলা ওয়ান বুক ফর্মুলাতে আসো একটা মেইন বই পড়বো একটা সহায়ক বই বা একটা সহায়ক ম্যাটেরিয়াল পড়বো যেমন আমরা কি করি আমাদের কোর্সে এই যে আমাদের হাউক স্ম্যাশ ম্যাক প্রোব্ল্যাচ এখানে আমরা হচ্ছে ইউনিভার্সাল একটা পিডিএফ দিই এই পিডিএফ এর মধ্যে ভাই তোমার হচ্ছে মেইন বইয়ের দাগানো লাইন থাকে এক্সট্রা রাইটার থেকে আমরা দাগানো লাইন দিয়ে দিই ঠিক আছে তোমরা হচ্ছে যে কমেন্টে লিংক দেওয়া আছে কোর্সের কোর্সে ঢুকবা ঢুকে ম্যাটেরিয়ালস দেখবা ইউনিভার্সাল পিডিএফ কিছু চ্যাপ্টার হয়তো তোমাদের ফ্রি করা আছে দেখবা ঠিক আছে আর অথবা যদি দেখতে না পাও আমাদের পেজে মেসেজ দিবা ভাই একটা ইউনিভার্সাল পিডিএফের ডেমো দেখান একটা চ্যাপ্টার আমি ভর্তি হতে চাই সো সেখানে কী থাকে একটা চ্যাপ্টার পুরো দাগানো লাইন থাকে তারপর হচ্ছে এক্সট্রা নেটারে দাগানো লাইন থাকে অনুশীলনী সলভও থাকে অর্থাৎ একটা পিডিএফ পড়লে সব কিছু হয়ে যাবে এরকম আমরা করি বুঝা গেছে সো বেশি পড়া যাবে না পড়াটাকে এক জায়গায় নিয়ে আসতে হবে পড়াটাকে গুছিয়ে আনতে হবে ওকে এই হলো কথা তারপর ধরো পড়া গুছিয়ে আনার যে বিষয়টা আমি আরেকটু বলি ধরো তুমি সিনোনিও পড়তেসো কথার কথা বা অ্যাপ্রোপ্রিয়েট প্রিভিশন পড়তেসো তোমার একবার পড়া হয়ে গেছে এখন তুমি দেখো কয়টা পারো কয়টা পারো না ঢেকে ঢেকে দেখো যে আমি ওইটা পারতেছি পারতেছি না প্রথম দিন দেখলাম পঞ্চাশটার মধ্যে তিরিশটা পার্লা বিশটা পারলা না পরের বার করার সময় তুমি ওই বিশটাতে বেশি ইনফেসিস করা উচিত না তাহলে পরের বার রিভিশনে কিন্তু আসল পড়া তোমার বিশটা ওই বিশটা পড়ার সময় দেখলে এবার আমি বিশটার মধ্যে আরও দশটা পারতেছি দশটা পারি না তাহলে পরের বার রিভিশনের সময় আলটিমেটলি আমার ওই দশটা আসলে মূল ফোকাস না তার মানে প্রত্যেকবার কিন্তু পড়ার কমে যাচ্ছে তুমি যদি কমাইতে জানো তোমার কিন্তু প্রত্যেকবার পড়ার ওই পঞ্চাশটা থাকতেছে না থাকতেছে না কমতেছে সো গ্র্যাজুয়ালি পড়াটা কমাইতে জানতে হবে আমি কি স্ট্রং করে ফেলছি আর এখনও কোনটা স্ট্রং হয় নাই যেগুলো স্ট্রং হয় নাই সেগুলো তো আমাকে ইনফোসিস দিতে হবে উইথ রিভিশন যে আমি আগে যেগুলো পারি সেগুলো রিভিশন করবা বাট সময় দিবা কোনটাতে একটু বেশি সময় লাগবে কোনটাতে বেশি যেটা আমার এখনো উইক তাই না চলে আসো এরিয়া মার্কিং না বুঝে ঢালাও ভাবে সব পড়া বিগত পাঁচ থেকে ছয় বছরে মেডিকেল ভর্তি পরীক্ষা তুমি দেখলে একটা চ্যাপ্টারে তিনটা ছক থেকে বেশি প্রশ্ন আসে কথার কথা আমি সমন্বয় নিয়ন্ত্রণের কথা বললাম সমন্বয় নিয়ন্ত্রণ থেকে আসে কি আসে হচ্ছে করটিক স্নায়ুর ছক বিভিন্ন নিয়রণের প্রকারভেদ তাই তো করটিক স্নায়ুর ছক তারপরে হচ্ছে হরমোনের ছক ঠিক আছে তারপরে হচ্ছে তোমার কথার কথা হচ্ছে কানের একটা চার্ট আছে চোখের একটা চার্ট আছে ঠিক আছে এগুলো থেকে প্রশ্ন আসে তো তুমি এই চারটা পাঁচটা জায়গা খুব ভালো করে না পড়ে বই যদি সব একসাথে ঢালাও পড়ো তাহলে হবে হবে না তোমাকে এই পাঁচটা এনশিউর করতে হবে যাতে টু হান্ড্রেড পার্সেন্ট পারো সো আমাদের কোর্সে কিন্তু আমরা আলাদা করে এরিয়া মার্কিং ও ম্যাটেরিয়ালস আমরা প্রভাইড করে দিই ওকে যাতে তোমার আলাদা করে করতে না হয় আর আমরা তোমাদেরকে গাইডও করি কিভাবে করতে হবে ঠিক আছে দেওয়ার পাশাপাশি তো এই হলো কথা সো যারা কোর্সে এনরোল করতে চাও কোর্সের লিঙ্কটা দেওয়া থাকবে কমেন্ট সেকশান অথবা ডিসক্রিপশানে দেখবা চেক করবা ঠিক আছে সো এরিয়া মার্কিং বুঝতে হবে যে এরিয়া থেকে বেশি প্রশ্ন হয় সেই এরিয়াগুলোকে মার্ক করে বার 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 রিভাইজ করতে হবে বাট এর কথা এটা না যে এটা বাদে অন্যগুলো পড়বা না এটা মানে এটা না সবই পড়তে হবে বাবা সবই পড়তে হবে দেয়ার ইজ নো শর্টকাট বাট দেয়ার এর সাম টেকনিক্স টেকনিক্স অ্যান্ড শর্টকাট দুটা আলাদা জিনিস শর্টকাট মানে আমি জাস্ট এগুলোই করলাম আর কিছু করলাম না শর্টকাট নাই টেকনিক হচ্ছে এগুলো বেশি করলাম সব ঢালাও পড়লাম ক্লিয়ার কিন্তু ওইগুলোকে যা আলাদা ইনফেসিস না করি ওই ঢালাওয়ের মধ্যে রেখে দেই তাহলে এগুলো আলাদা করে আমার ব্রেনে স্টোর থাকবে না প্রয়োজনের সময় এই ইনফরমেশানগুলো আমার বেশি মাথায় আসবে না ঠিক আছে সো এই হলো মোট ঘটনা এরপরে আসো সাধারণ জ্ঞান নিয়ে সাধারণ জ্ঞান এবং ইংলিশ নিয়ে প্রয়োজনের থেকে বেশি অবসেসড এই জিনিসটা প্রত্যেকবার অ্যাডমিশন টেস্টের সময় আমরা দেখতে পাই একটা স্টুডেন্ট ধরো টুসে একটা জায়গায় ভু করছে ভর্তি হয়েছে সে আরেকটা জায়গায় জি ইংলিশের জন্য আরেকটা কোর্সে ভর্তি হয় কারণ জি ইংলিশ নাকি ভালো করা লাগবে জি ইংলিশে বেস্ট ক্লাস হয়ে অমুক করছে তমুক করছে ভালো ক্লাস বেশি হয় যাই ওটাতে ভর্তি হই ওরে বেটা ওর দিয়েছে পঞ্চাশ ষাটটা ক্লাসের উপর জি ইংলিশের উপর করো যাইয়া তোমার ঠেলা সামলাও ঠিক আছে এখানেও করবা তিরিশ চল্লিশটা ওইখানেও করবার ষাট সত্তরটা জি কে ইংলিশের ক্লাস ক্লাস করতে করতে তোমার দিন যাবে তো জি কে ইংলিশের মার্ক জানি কত ভাইয়া তোমার কত পঞ্চাশ নাকি না পঁচিশ পঁচিশ মার্কের জন্য আপনি পঞ্চাশ পার্সেন্ট টাইম বরাদ্দ করে বসে আছেন বাহ বাহ চৌধুরী সাহেব বাহ স্যালুট স্যালুট বাই স্যালুট আপনার ভেতর এত প্রতিভা কোথায় লুকায় রাখছেন এই প্রতিভা আমায় একটু বলেন যে পঞ্চাশ পার্সেন্ট টাইম দিয়ে দিতেছ পঁচিশ পার্সেন্ট নাম্বারের জন্য তাহলে তুমি কি খুব চালাক না খুব বোকা একটু নিজেকে প্রশ্ন করো এই বোকা এটা প্রতি বছর মেডিকেল অ্যাডমিশনের সময় করে ক্লাস করবে একটা প্ল্যাটফর্মের ঠিক আছে অনেক ক্ষেত্রে যে কি ইংলিশের ক্লাসও লাগে না ভাই সমানে প্রশ্ন ব্যাংক সলভ করো ভাইয়া ইংলিশের ক্ষেত্রে প্রশ্ন ব্যাংক সলভ প্রশ্ন ব্যাংক সলভ প্রশ্ন ব্যাঙ্ক সলভ এর প্রশ্ন ভার্সিডি এর প্রশ্ন মেডিকেলের প্রশ্ন ডেন্টালের প্রশ্ন ততগুলো প্রশ্ন ব্যাঙ্ক আছে সব প্রশ্ন সলভ করতে করতে দেখবে তুমি অটো তোমার প্রশ্ন সলভিং স্কিল ডেভেলপ হয়ে গেছে সেখান থেকেই কমন পাবা বুঝা গেছে এরপরে হচ্ছে কি ঝিগের ব্যাপারে ব্যাপারে একটা বই নিয়ে বসে যাবা যেমন আমাদের জি কে আছে হ্যাঁ জি কে এনালিস ধরো কিনলা তুমি উপর থেকে শেষ পর্যন্ত শেষ সব পড়ে যাও তোমার ঠেকাবে কে দশটার মধ্যে আটটা কমন পাইলেও তো অ্যানাফ দশটার মধ্যে নয়টা কমন পাইলেও তো বহুত আর কি লাগে আর লাগে না তো দশটার মধ্যে দশটা কমন ফেলানোর দরকার নাই তো দশটা বই পড়া তো দরকার নাই এই বইও পড়লা আবার অমুক বইও পড়লা তুমুক বইও পড়লা সময় নষ্ট করা যাবে না ওয়ান বুক ফর্মুলা ওয়ান কোর্স ফর্মুলা শেষ আমাদের জি আমাদের এই কোর্সের মধ্যে জি কের ক্লাসকে নেবে জানো জুবাইর জিকের জুবাইয়ের ভাই তা লিজেন্ডারি জুবাইয়ের ভাই আর ইংলিশের ক্লাস নেবে সিফাত ভাই তাহলে আমাদের একটা কোর্সে সব লিজেন্ডারি টিচারদেরকে আমরা একসাথে করছি একটা কোর্স যাতে করলে তোমার মেডিকেলের চান্স পাওয়া নিশ্চিত হয় যাতে আমরা সেই ব্যবস্থাটাই সর্বোচ্চ করছি তাহলে তুমি কেন একটা কোর্স করে চান্স পাওয়ার চিন্তাভাবনা করবা না দশটা কোর্সে ঘুরার দরকার নাই ঠিক আছে একটা কোর্স নিবা জাতের কোর্স নিবা ওই কোর্সে মেন্টোরা যা বলবো আমাদের কিন্তু মেন্টোরশিপ প্রোগ্রামও আছে আমরা টেলিগ্রাম গ্রুপে কন্টিনিউয়াসলি টোয়েন্টি ফোর বাই সেভেন হয় এই গ্রুপের মধ্যে আমরা চারজনই আসি যখন যে আমরা ফ্রি থাকি যে যখন ফ্রি থাকে আমরা স্টুডেন্টদের প্রশ্নের উত্তর দেই তাদের ডাউটস যেটা নিয়ে থাকে এরপরে আসো এক্সট্রা রাইটার নিয়ে বেশি সময় নষ্ট করা আবারও এক্সট্রা রাইটারের বই থেকে প্রশ্ন আসে কত ভাগ রে ভাই দশ পার্সেন্টও না দশ পার্সেন্টও না সর্বোচ্চ দশ পার্সেন্ট আসছে যে এবার মোডিগুলো মেডিকেল ভর্তি পরীক্ষায় বায়োলজিতে অনেক বেশি এক্সট্রা ইনফরমেশন দিয়েছিলো সেইবারও সর্বোচ্চ দশ পার্সেন্ট আসছিল এক্সট্রা ইনফরমেশান তো তুমি তো চিন্তা করো দশ পার্সেন্ট চান্স পাওয়াতে কোনো ঝামেলা করে যে নাইনটি পার্সেন্ট কমন পড়বে ওখান থেকে যে এইট্টি পার্সেন্ট অ্যান্সার করতে পারবে ঠিকঠাকভাবে তার তো চান্স হবে তো চান্স পাওয়ার জন্য এক্সট্রা ইনফরমেশন নিয়ে বেশি নাফানোর দরকার নেই আমাদের ইউনিভার্সাল পিডিএফ এ যেই এক্স্রো ইনফরমেশনের জন্য যে লাইনগুলো পড়তে বলছি আমরা সেগুলোই পড়বা মোর দেন এনাফ হয়তো তোমার ইনশাল্লাহ আল্লাহ চাইলে ডিএমসিও হয়ে যাবে ঠিক আছে সো এই হলো কথা তো আশা করি বুঝা গেছে যে যারা এই সকল কাজকর্মগুলো করবা তারা মেডিকেলে চান্স পাওয়া একটু তালমাটাল অবস্থা হয়ে যাবে এর মধ্যে প্রথম দুইজন হচ্ছে মানে অলিয়া ওলিয়া লেভেলে এদের চান্স জীবনও হবে না এদের চান্স জীবনও হবে না ঠিক আছে আমি চোখ দেখেই জানি আমি স্বপ্ন দেখেছি চোখ বুঝেই এদের চান্স হবে না ভাই বুঝা গেছে সো এই লেভেল থেকে ওই আসপান থেকে একটু জমি আসলে এইগুলোর মধ্যে আসলে তাও তোমার কারেকশান করার সুবিধা মানে সুযোগ সুবিধা আছে ঠিক আছে সো যাই হোক একটা ফানি বা একটা ইন্টারেস্টিং ভিডিও বানানোর চেষ্টা করলাম বাট এটা তোমাদের সবার জন্য শিক্ষণীয় যারা মেডিকেলের জন্য পড়াশোনা করবা মেডিকেলের অ্যাডমিশনের জন্য পড়াশোনা করবা তাদের এই ভিডিওটা দেখে আমি আশা করি অনেক কিছু তোমরা বুঝতে পারবা আর হ্যাঁ আমাদের কোর্সে কিন্তু এখনও রেজিস্ট্রেশন চলতেছে মানে ভর্তি চলতেছে তুমি যে কোনো সময় ভর্তি হলেই ক্লাস করতে পারবা আমাদের ক্লাসগুলো রেকর্ডেড ক্লাস তুমি আমাদের একটা রুটিনও দিয়ে দিই রুটিন মেনটেন করে ক্লাস করবা পরীক্ষা দিবা সো নিজের ট্র্যাক নিজে রাখতে পারবা এমনভাবে আমরা কোর্সটা সাজাইছি আর মেনটেনিংয়ের জন্য আমরা তো থাকতেছি সো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে তোমরা জানাতে পারো নেক্সট আমাদের কী কী ভিডিও প্রয়োজন ঠিক আছে আজকের জন্য এতটুকুই বিজয় নিচ্ছি তোমাদের সামিল ভাই আল্লাহ হাফেজ